নমস্কার, আপনাদের সকলকে জানাই BNN টিভির পর্দায় আরও একবার স্বাগত। আমি মৃত্তিকা। আপনারা সবাই জানেন মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে কিছুদিন আগেই, এবারে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসন্ন। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত আলোচনার জন্য আজকে আমাদের সঙ্গে আছেন সীতানগর হাই স্কুলের ভারপ্রাপ্ত ইংরেজি শিক্ষিকা কুন্তলিকা সরকার। নমস্কার, আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে।
নমস্কার।
তো কিছুদিনের মধ্যেই তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক পরীক্ষার লাস্ট মিনিট প্রিপারেশনের ব্যাপারে। তো আপনি যদি লাস্ট মিনিট প্রিপারেশনের ব্যাপারে কিছু বলেন, কিভাবে ছাত্রছাত্রীরা প্রিপেয়ার্ড হবে?
আচ্ছা, এখন যেহেতু সামনেই একদম উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা ভীষণই কাছে চলে এসেছে, 3 তারিখে 3রা মার্চ, তো সেই জন্য আমি যেটা বলবো, এখন আলাদাভাবে প্রিপারেশান নেওয়ার তো সেরকম কিছু নেই। যেগুলো প্রিপারেশান অলরেডি হয়ে আছে সেগুলোর জন্য একটু রিভিশানগুলো করতে হবে। এবং সেখানে আমরা যেমন মার্ক রিভিশনের বিষয়টা আমরা খুব ভালো করেই জানি, এমসিকিউতে যে আমাদের 12 মার্ক আছে, এসএকিউতে 8 মার্ক আছে। মানে এমসিকিউ যেটা আছে সেটা হচ্ছে আমাদের 4 মার্ক করে ফর ইচ, মানে পোয়েট্রি, প্রোজ এবং ড্রামার জন্য। আর এসএকিউ তো ড্রামার থেকে আসে না, এবং সেই জন্য এসএকিউতে শুধু প্রোজ আর পোয়েট্রির জন্য ওই 8 মার্ক। এবং তারপরে যেটা আছে বিটিকিউ, অর্থাৎ মানে যেটা ব্রড আনসার টাইপ কোশ্চেন, সেগুলোর জন্য 30 মার্ক আছে। সেখানে হচ্ছে প্রোজে 6 6 12, আর এদিকে হচ্ছে পোয়েট্রিতে 6 6 12 এবং 6 মার্ক অনলি ফর ড্রামা। এই যে এই 30 মার্কটা রয়েছে, এটা হচ্ছে ব্রড কোশ্চেনের জন্য। এবার আমি যেটা বলবো, যেটা মানে আমাদের করা উচিত স্টুডেন্টদের পক্ষে, সেটা হচ্ছে যে ওই যেটা পার্ট মার্কিং থাকে, মানে একদম ব্রড কোশ্চেনের ক্ষেত্রে যেটা হচ্ছে একদম পুরোটাই বড় কোশ্চেন, একটাই প্রশ্ন, সেটা কিন্তু না করাটাই বেটার হবে আমার যেটা মনে হয়।
হুম হুম
কোশ্চেন ক্যারি করার ক্ষেত্রে এই পার্ট মার্কিং যে সমস্ত কোশ্চেনগুলোতে থাকে সেগুলো সব থেকে বেশি ইউজফুল হয়। আর তারপর তো গ্রামার কম্প্রিহেনশন, সেগুলো আমরা পরে যাচ্ছি।
হুম। আচ্ছা, এই কোশ্চেন প্যাটার্নের বিষয় থেকে আসি যে ছাত্রছাত্রীরা কিভাবে কোশ্চেনগুলোকে অ্যাটেম্প্ট করবে, মানে কিভাবে শুরু করবে, পরপর পরপর করে যাবে না কিরকম ভাবে তারা যদি লেখে তাহলে বিষয়টা ভালো হবে?
আচ্ছা আচ্ছা, করবে। আচ্ছা, যেটা আমাদের এখনকার সিস্টেম হয়েছে সেটা হচ্ছে যে আমরা দেখতে পাই যে 15 মিনিট আগে মানে কোশ্চেনটা দেওয়া হয়, এবং তখন তাদের হাতে 15 মিনিট থাকেই, যে 15 মিনিট কোশ্চেনটা ভালো করে থরো রিডিংয়ের জন্য।
হুম হুম
তো সেই ক্ষেত্রে ওই যখন স্টুডেন্টটা হাতে কোশ্চেনটা পেয়ে গেল, তখন মোটামুটি তাদের সবই জানাশোনার মধ্যেই আসবে, এটাই এক্সপেক্ট করা যায়।
হুম।
তো তখন ওরা কি করবে, যে সমস্ত কোশ্চেনগুলো তারা অ্যাটেম্প্ট করবে সেগুলো একটু তারা মানে বুঝে নেবে কোনগুলো করবে। হ্যাঁ, সেগুলো তারা তখনই মোটামুটি একটা অ্যাসেসমেন্ট করে ফেলবে, এগুলো আমাদের মানে আমরা জানি, এগুলো আমরা করব। এবং তখনই তারা ওই যেগুলো হচ্ছে ওদের যে সম্ভাব্য উত্তর সেগুলো সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যাচ্ছে 15 মিনিটের মধ্যে। প্লাস আবার তাদের যে ব্রড কোয়েশ্চেন কোনগুলো তারা লিখবে সেগুলো তারা ঠিক করে ফেলবে। হ্যাঁ, এইভাবেই তারা মোটামুটি টাইমটাকে ম্যানেজ করবে।
আচ্ছা, প্রোজ থেকে যেগুলো আছে, যেমন the eyes have it একটা খুব ইম্পর্টেন্ট টপিক আমার মনে হয়, তো ওগুলো থেকে তো ওরা প্রশ্ন লিখবে, কিন্তু পোয়েট্রি থেকে অনেক স্টুডেন্টের আনসার লিখতে খুব অসুবিধে হয়, মানে আনসারটা গঠন করতে খুব অসুবিধা হয়, তো সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আচ্ছা, পোয়েট্রিতে আনসার গঠন করার ক্ষেত্রে মোটামুটি যারা পোয়েট্রিগুলো পড়ে এবং যারা মোটামুটি টাইটেল বলো বা এই যে সাবজেক্ট ম্যাটারগুলো সেগুলো যারা পড়ে, মোটামুটি তাদের একটা ওভারঅল একটা ইমপ্রেশন থাকে যে এটার কোয়েশ্চেন কী আসলে কি করতে হবে, কারণ অলরেডি তারা সেগুলো এক্সারসাইজগুলো করতেই থাকে। এবং তখন যে তাদের পোয়েট্রির মধ্যে যে কোয়েশ্চেনটা তারা পায় হাতে, তখন তারা মোটামুটি একটা তাদের ধারণা এসে যায় যে আমরা এই ব্রড কোয়েশ্চেন থেকে কিছুটা পার্ট কীভাবে নেব বা অন্য কোয়েশ্চেন থেকে কীভাবে নিয়ে এটাকে আমরা পুরোপুরি সেট করবো এই কোয়েশ্চেনের মধ্যে।
আচ্ছা, এখন আমরা এখনকার স্টুডেন্টদের মধ্যে যে বিষয়টা দেখি যে সবার হাতেই তো মোবাইল, তো কারোর কাছে ডিকশনারি নেই।
হ্যাঁ,
আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যাদের কাছে ডিকশনারি নেই, তো এদের ভোকাবুলারি পাওয়ারটা খুব কম, মানে কোনো একটা ওয়ার্ডের মানে বুঝতে অসুবিধা হচ্ছে, মোবাইলে সার্চ করে নিলাম, দেখে নিলাম, হয়ে গেল।
রাইট, কম।
তো যার ফলে আনসিন প্যাসেজ সলভ করতেও কিন্তু অনেক ক্ষেত্রে অসুবিধে হয়, কারণ অনেক ওয়ার্ড আননোন থাকে। তো সে বিষয়ে আপনি যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি শুধুমাত্র যে স্কুলের যে সিলেবাসের পড়া পড়ে শুধুমাত্র ইংলিশের ওইটুকু 100 মার্কস পড়েই কিন্তু এই ভোকাবুলারিটা গ্রো করানো যাবে না। এটা কিন্তু বাইরের বইও পড়তে হবে এবং ইংলিশ পড়তে হবে বেশি করে। ইংলিশ নিউজ পেপার বা অন্যান্য সমস্ত যে সমস্ত বই পাওয়া যায় ইংলিশে, সেগুলো পড়লেও মানে ভোকাবুলারি এনরিচড হয়। প্লাস আবার আনসিন যারা প্রচুর করে বা টেক্সচুয়াল যে কথাগুলো থাকে, টেক্সটটা যদি থরলি পড়ে তাহলে তো অনেকটাই ভোকাবুলারি আয়ত্তে আসে, তাই না? বাট এই জিনিসটাও তারা করতে পারে।
ধন্যবাদ। এবারে আসি গ্রামার পোর্শনে। গ্রামারে কিন্তু অনেক স্টুডেন্ট প্রচুর উইক থাকে, তো মানে লাস্ট মিনিট প্রিপারেশনের ব্যাপারে ওরা গ্রামারটাকে কিভাবে প্র্যাকটিস করবে?
অ্যাকচুয়ালি যারা ভীষণই উইক তাদের ক্ষেত্রে বলা খুব মুশকিল যে তারা গ্রামারে খুব ভালো মার্কস পেতেই পারবে মাত্র এই কটা দিন প্র্যাকটিস করলে, তা কিন্তু না। মানে এটা একদম overall through out the year ওদের প্র্যাকটিস করতেই হবে।
হুম হুম
এবং যারা উইক তারা এখনই ওই টেন্স শেখাবো বা আর্টিকেল প্রিপারেশন শেখাবো, এটা কিন্তু এখন শেখার বয়স নয়।
হুম
সেজন্য তাদেরকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, কোয়েশ্চেন ব্যাংক, টেস্ট পেপার, এগুলো প্র্যাকটিস করতে করতে টোটালি মুখস্থর মতন হয়ে যায়।
হ্যাঁ,
এবং এগুলো আমার মনে হয়, আমি এক্সপেক্ট করি যারা খুব কমাও আছে তারা হায়ার সেকেন্ডারিতে কিন্তু গ্রামারে ভালো মার্কসই পাবে, 10-এ 10ই।
আচ্ছা আচ্ছা, মানে এখনকার পড়াশুনোটা যেটা হয়েছে টিউশন ভিত্তিক হয়ে গিয়েছে, মানে স্কুলে যতটা না ওরা বুঝতে পারছে, ওরা টিউশনে গিয়ে তার থেকে বেশি বুঝতে পারছে, মানে আমি যতটুকু দেখেছি আর কি।
ঠিক ঠিক ঠিক। হুম হুম।
তো এখনকার স্টুডেন্টদের একটা ধারণা আছে যে আমি একটা আনসারে যত কঠিন ওয়ার্ড ইউজ করব যত শক্ত শক্ত ওয়ার্ড ইউজ করবো তত আমার আনসার ভালো হবে, তত আমি নাম্বার বেশি পাবো, এটা কতটা যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়?
এটা একদমই মানে ভুল মানে ধারণা একটা। কারণ হচ্ছে কঠিন করে কোনো আনসার লিখলে যে সেখানে বেশি নাম্বার পাওয়া যায়, এটা একদম মিসকনসেপশন। কারণ হচ্ছে কোনো জিনিস যখন আমাদের কাছে বোধগম্য হবে এক্সামিনারদের কাছে, তখন কিন্তু আমাদের সেটা শুনতেও ভালো লাগবে এবং সেটা খাতাটা চেক করতেও বেশি ভালো লাগবে এবং আমরা বুঝতে পারবো সে কতখানি ব্যাপারটা বুঝেছে। কোয়েশ্চেনের ভেতরে ঢুকে যখন আমরা আনসারটা দেখছি যে আনসারটা সে লিখেছে কতটা নিখুঁতভাবে, প্রিসাইজ টু the point, সেখানে আমার মনে হয় না যে কোনো রকম বেশি বেশি শক্ত শক্ত ওয়ার্ডস ইউজ করার কোনো নিড আছে।
আচ্ছা, আপনার কি মনে হয় মানে কোন ধরনের উত্তর বেশি নাম্বার ক্যারি করে? মানে নিজে থেকে একটা ছাত্রছাত্রী কোনো একটা আনসার বানিয়ে লিখছে, নাকি মুখস্থ করে যে আনসারটা লেখা হচ্ছে?
দুটোই আমার মনে হয় ঠিক নয়। কারণ হচ্ছে পরীক্ষার হলে ঢুকে একটা প্যানিকের মধ্যে কেউ যদি নিজে নিজে কোয়েশ্চেনের আনসার বানাবার চেষ্টা করে, সেখানে কিন্তু ফেলিয়ার হবে।
হুম।
এই কারণেই হবে, কারণ হচ্ছে তার এখনো বয়স হয়নি উত্তর মানে তৈরি করবার। আর আমার মনে হয় হুবহু মুখস্থটা না বুঝে যদি কেউ করে সেটাও কিন্তু একটা ভুল ব্যাপার। সেজন্য আমার মনে হয় যে যদি কেউ মুখস্থ একদম সুন্দরভাবে নিজে বুঝে করে এবং নিজের লেখার ক্ষমতা থাকে সেই জিনিসটা, তাহলে তার অবশ্যই অ্যাপিয়ার করার একটা যুক্তি আছে ঠিকঠাক করে।
আচ্ছা, পরীক্ষা দেওয়ার পর খাতা চেক করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বললেন, কিন্তু মানে ওরা খাতাটা চেক করবে কি করে?
ওকে।
এক একটা আনসার লিখবে তারপরে চেক করবে, না পুরো পরীক্ষাটা দিয়ে খাতা চেক করবে?
না না না, একবারেই না। একদম পরীক্ষা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর ওরা আস্তে আস্তে ধীরে সুস্থে সবগুলো চেক করবে।
আচ্ছা, মানে পরীক্ষাটা ঠিক কতক্ষণের মধ্যে শেষ করা উচিত বলে আপনার মনে হয়?
আমার তো মনে হয় যারা ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে 15 থেকে 20 মিনিট আগেই শেষ হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, এবার যারা হয়তো সেরকম নয়, মিডিয়কার স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা ইজি নয় ব্যাপারটা। এবং এদের মধ্যে একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যায় হল ম্যানেজ করবার।
হুম।
এই হল ম্যানেজ করবার টেন্ডেন্সি থেকেই ওদের কিন্তু টাইমটা অনেকখানি নষ্ট হয়ে যায়। এবার সেক্ষেত্রে ওরা শেষ করতে পারে না।
হুম।
তাই সেই ক্ষেত্রে আমি বলবো যে খুব তাড়াতাড়ি করে নিজেরা ঠিকঠাক করে নিজেরা যতটুকু জানি সেইটুকু জেনে আমরা আগে শেষ করার দিকেই বেশি মানে এম করব।
আচ্ছা, আমরা একদমই আমাদের প্রশ্ন উত্তরের শেষ পর্বে পৌঁছে গিয়েছি। তো আমি এখন আপনাকে জিজ্ঞেস করবো, মানে আপনি যদি কিছু সাজেশন দেন ওদেরকে যে ওরা মানে লাস্ট মিনিট প্রিপারেশন হিসেবে ওরা ঠিক কোনগুলোর উপর বেশি জোর দেবে?
আচ্ছা, লাস্ট মিনিট প্রিপারেশান হিসেবে আমি যেগুলো বলবো, আমাদের যেটা 2024-এ চলে এসেছে সেগুলো একদমই মানে করার কোনো প্রয়োজন নেই। আর বাদবাকি ওইগুলো বাদ দিয়ে যে সমস্ত মানে ইয়ার অনুযায়ী যে সমস্ত কোয়েশ্চেন আসে সাধারণত, সেই কোয়েশ্চেনগুলো আমরা একটুখানি ভালো করে মানে দেখব। যেমন এখানে আমাদের যে প্রপোজাল যেহেতু একটাই ড্রামা আছে আমাদের, সেখানে আমরা ওই the social picture as you find in the play or Russian society, মানে এটা যে কোনো একটাই হবে উত্তর।
হুম।
আর এটার আরেকটাও কোয়েশ্চেন আসতে পারে ওই একই উত্তর যেহেতু, সেটা হচ্ছে why marriage is important for every character in the play, এই একটা প্রপোজালের। আর যেহেতু আমাদের চুবুকভের ক্যারেক্টার চলে এসেছে, সেজন্য লোমভ আর নাতালিয়ার ক্যারেক্টারটা বিভিন্নভাবেই আসতে পারে, লাইন তুলে বা অন্যভাবে, এই দুটো ভীষণই ইম্পর্ট্যান্ট। আবার ওদের দুজনার যে ক্যারেক্টার কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতেও দিতে পারে, এটা একটা। তারপর অক্সেন মিডো নিয়ে যেহেতু আসেনি কোয়ালটা, সেই কোয়ালটাও আসতে পারে। আবার এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি আইস হ্যাবিটে আমাদের এখানে আছে এই then I made a মিস্টেকটা এসে গেছে, তাহলে সেখানে আমরা ওই no I answered quite confidently এটা থেকে আসতে পারে, I am not nearly as attractive a travelling companion এগুলো থেকে আসতে পারে, থ্রি কোয়েশ্চেনে কোয়েশ্চেনগুলো আসতে পারে। হ্যাঁ, স্ট্রং রুটে যেটা চলে এসেছে সেটা হচ্ছে ওই কেমন করে এপিজে আব্দুল কালামের বাবা ফিঙ্গার ডিপ করে যে প্রেয়ারটা করতেন সেই ব্যাপারটা যেহেতু চলে এসেছে, ওই ব্যাপার ছাড়া কমিউনাল হারমোনি, তারপর আদার্স যে সমস্ত কোয়েশ্চেনগুলো আছে এগুলো বেশি ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আর এখানে যে পোয়েমের কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে একই কথাই বলবো, যেটা 2024-এ চলে এসেছে সেগুলো বাদ দিয়ে আর বাদ বাকি সালে কোয়েশ্চেনগুলো দেখলেই মোটামুটি ওরা পারবে আশা করছি।
আচ্ছা, তো প্যারাগ্রাফ রাইটিং এর ক্ষেত্রে তো সেভাবে কমন দেওয়া যায় না।
আচ্ছা, এবারে যেহেতু প্যারাগ্রাফ ওদের নেই, ওদের শুধু আছে এডিটোরিয়াল লেটার, মানে ফর্মাল লেটার, ফর্মাল লেটার আছে, আর হচ্ছে রিপোর্ট রাইটিং আছে, আর আছে প্রেসিস রাইটিং, এই তিনটে।
আচ্ছা, হ্যাঁ, সেগুলোতেও তো বোধহয় কমন দেওয়া মানে কমন পাবেই এরকম নেই।
না, কমন ঠিক না, তবে যারা মোটামুটি করে গেছে, যেমন মনে করো ওই যে reckless driving, bad condition of road বা সাইবার ক্রাইমস, তারপর আমাদের যে সোশ্যাল ইভিলসগুলো এইগুলো, হ্যাঁ, তারপর হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্পের যে নেসেসিটি, এই সমস্তগুলো মোটামুটি ওভারঅল করলেই মোটামুটি ওরা লিখতে পারবে। আর প্রেসিস আমার মনে হয় না প্রেসিসটা যারা ভালো স্টুডেন্ট তাদের করা উচিত, যারা মোটামুটি পাশ করতে পারে না, আমরা দেখেছি তাদের ক্ষেত্রে প্রেসিসটা একটু হেল্পফুল হয়, মানে তখন প্রেসিসের নাম্বারটা দিয়ে হয়তো মেক আপ করা হয়। তবে এরকম একটা ব্যাপার আছে, মানে স্টুডেন্টদের একটা ধারণা আছে যে ওই কোনো রকমে আমরা 20 মার্ক তো প্রজেক্টে পাচ্ছি, তাহলে আমরা পাশ করে যাব। অ্যাকচুয়ালি 24 যদি রিটেনে না পাই কেউ, তাহলে 20 মার্কটা কিন্তু দেয়াই হবে না, বা 18 মার্ক দেয়াই হবে না তাকে, ওটা অ্যাডই হবে না।
হুম।
এটা স্টুডেন্টদের মধ্যে এই কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে যে 24 মার্ক আমি যদি পাই রিটেনে তবেই কিন্তু আমার ওই প্রজেক্টের যে মার্কসটা ওটা অ্যাড হবে।
আচ্ছা, টেস্ট পেপার সলভ নিয়ে আপনি যদি কিছু বলেন, মানে টেস্ট পেপার সলভটা কতটা উপকারী একটা স্টুডেন্টের জন্য?
আমার তো মনে হয় ভালোই উপকার হয় টেস্ট পেপার সলভ করলে, কনফিডেন্স আসে, সেলফ কনফিডেন্সটাকে বাড়ানোর জন্য আমার মনে হয় টেস্ট পেপার সলভ করাটা ভীষণই জরুরি।
অনেক ধন্যবাদ জানাই আপনাকে। আজকে ছিল আমাদের ইংরেজি বিষয়ের শিক্ষিকার সাথে প্রশ্ন উত্তর পর্ব। আমি প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে জানাই অত্যন্ত শুভকামনা। তোমরা ওনার কথা অনুযায়ী পড়াশুনো করো, আশা করছি ভালো ফল পাবে। নমস্কার।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান।
বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।